নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি কিন্তু বানাবো লাল লাল খাসির মাংসের ঝোল। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যে সকল নতুন বন্ধুরা রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, আমি কিন্তু আজকে এই খাসির মাংসর লাল লাল ঝোলটি বানাবো। কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ দেখুন। গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু আমি ভেজে নেব। খুব ভালো করে বলতে খুব একটা লাল করব না, তবে কিন্তু এটা ঠিক এই রকম কালারের হলেই আমি কিন্তু এটা তুলে নিচ্ছি। খাসির মাংসে আলু না হলে কি জমে বন্ধুরা? দেখো, এবার আমি ওই তেলেই কিন্তু ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ, একটু দারচিনি আর কটা লবঙ্গ, আর সঙ্গে আছে তেজপাতা। আর এবারে দিয়ে দিলাম আমি এখানে কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা আমি 5টা মিডিয়াম সাইজের কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি এভাবেই কিছুক্ষণের জন্য ভেজে নেব। আর এখানে দিয়ে দেবো বন্ধুরা টমেটো। এখানে আমি হাফ টমেটো দিলাম। হাফ টমেটো দিয়ে ভালো করে এভাবেই কিছুক্ষণ কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। তো দেখুন, এখানে আমি 750 মতো mutton নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু এটা নিয়েছি চর্বি, mutton এর যে mutton ফ্যাটটা। তো দেখুন, এগুলো সমস্ত নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে পেঁয়াজটা অনেকটাই কিন্তু নরম হয়ে এসছে। এই নরম পেঁয়াজের ওপরেই আমি কিন্তু mutton গুলো দিয়ে দিচ্ছি। mutton গুলো দিয়ে দিচ্ছি, আর চর্বিগুলো কিন্তু আমি এখন দেব না, ওটা কিন্তু আমি পরে দেব। আর এই রকম চর্বিযুক্ত mutton খেতে কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকেই প্রচণ্ড পছন্দ করে এবং ভালোবাসে। তাই আমরা কিন্তু সবসময় চেষ্টা করি একটু চর্বিযুক্ত mutton রান্না করতে। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এর থেকে যখন তেলটা বেরোবে, এটা খেতে আরও দ্বিগুণ স্বাদ হয়ে যায়। দেখুন, নাড়াচাড়া করে নিলাম কিছুক্ষণ। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। এটা আমি প্রায় 2 মিনিট মতো এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন, নাড়াচাড়া করে নিলাম। এবারে কিন্তু এখানে মশলা দেওয়ার পালা। আমি কি কি মশলা এতে ব্যবহার করছি, খুব ঘরোয়াভাবেই রান্না করছি, কিন্তু এটা খেতে দুর্দান্ত। তো দেখুন, আমি কি কি মশলা ব্যবহার করছি, কি কি দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখুন, এখানে কিন্তু আমি 3 চামচ মতো আদা বাটা নিয়েছি, আর এখানে রসুন বাটাটাও কিন্তু সমপরিমাণ নিয়ে নিয়েছি।
আর দিয়ে দিচ্ছি এখানে হাফ টমেটো বাটা। আমি একটা টমেটো থেকে হাফ দিয়েছিলাম বাটা আর হাফ দিয়েছিলাম কুচিয়ে। দিয়ে দিলাম 2 চামচ মতো জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 2 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু বন্ধুরা কালারের জন্য দিচ্ছি, এতে কোনো ঝাল নেই। তো দেখুন মশলাটা দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবেই নাড়াচাড়া করে নেব, মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলার গা থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখন কিন্তু এই mutton টা খুব ভালো মতো কিন্তু কষানো হয়ে যাবে। তো দেখুন মশলার গা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি কিন্তু রান্নাটা এখন সম্পূর্ণই মিডিয়াম ফ্লেমে করছি, এই জন্য বারে বারেই কিন্তু আমি এভাবেই খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি এখানে ঝাল দিচ্ছি। ঝালটা আমি আমার মতো ব্যবহার করেছি, আপনারা কিন্তু আপনাদের মতো ব্যবহার করবেন। আর এই ঝালটা কিন্তু একদমই শুকনো লঙ্কার নয়, এটা কিন্তু কাঁচা লঙ্কা। আমার বাড়ির যে কাঁচা লঙ্কার গাছ আছে তাতে কিন্তু অনেক কাঁচা লঙ্কা পেকে গিয়েছে, সেইখান থেকে আমি এই লঙ্কাটা পেস্ট করে দিয়েছি। তো দেখুন মাংস থেকে কিন্তু খুব ভালো মতো কিন্তু তেল ছাড়ছে আর পেঁয়াজটাও কিন্তু খুব ভালো মতো গলে যাচ্ছে। পেঁয়াজটা গলে গেলে এই মাংসটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। দিয়ে দিলাম এখানে 1 চামচ মতো মিট মশলা। মিট মশলাটা কিন্তু আমি কষানোর সময় বেশিরভাগ মাংস রান্না করলে ব্যবহার করি, এতে কিন্তু এই ফ্লেভারটা দুর্দান্ত লাগে। তো দেখুন কষিয়ে নিচ্ছি এবং খুব ভালো পরিমাণ মতো তেল বেরিয়ে এসছে। আমি কিন্তু এখানে চর্বিগুলো দেইনি, কেননা এটা নাড়াচাড়া করার সময় কিন্তু অনেক সময় চর্বিটা কিন্তু গলে যায়, আর চর্বিযুক্ত মাংস খেতে কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকেই ভীষণ পছন্দ করে বলে চর্বিটা কিন্তু আমি একটু পরেই দেব। তো দেখুন খুব ভালো করে এভাবেই আমি 10 মিনিট মতো নাড়াচাড়া করে মশলাটা আরও একটু ভালো করে কষিয়ে নেব। তাহলে কিন্তু মশলার গায়ে যে কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু একদমই mutton এ আর বেরোবে না। আর এই রবিবারের দুপুরে যদি এই রকম ধোয়া ওঠা ভাতের সঙ্গে এই রকম খাসির মাংসের লাল লাল ঝোল যদি একবার হয়ে যায়, তো বন্ধুরা তোমরাই বলো কেমন জমে যাবে। তো দেখুন আমি কিন্তু খুব ভালো করেই এই mutton টা কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে এই কষানো mutton এর ওপরে কিন্তু আমি এবারে যে চর্বিগুলো আমি রেখে দিয়েছিলাম, যে তেলটা, সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করে নেব। এবারে কি হবে বন্ধুরা, এই তেলটা কিন্তু একদম আর গলে যাবে না, এটা কিন্তু যেমন রয়েছে সেই রকমই থাকবে, বরঞ্চ গা থেকে কিন্তু আরও একটু তেল ছাড়বে। দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও আমি আবারও কিছুক্ষণ সময় ধরে লো ফ্লেমে এই mutton টাকে এভাবেই নাড়াচাড়া করে নেব।
তো দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ঠিক এভাবেই কিন্তু আমি কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া কিন্তু আমি করে নিলাম। তো দেখুন নাড়াচাড়া কিন্তু হয়ে গেছে। আমি এবারে এখানে কিন্তু জল দেব, আর জলটা কিন্তু অবশ্যই গরম করে দিতে হবে। গরম জলটা দিলে কিন্তু মাংসের টেস্টটা খুব ভালো হয়। তো আমি গরম জল কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতো। গরম জলটা দিয়ে খুব ভালো করে এভাবেই নাড়াচাড়া করে নেব। তো দেখুন নাড়াচাড়া করে ভালো করে মশলাগুলো খুব ভালো করে জলের সঙ্গে মিক্সড করে নিচ্ছি। এবারে আমি এটা কিন্তু ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দেবো 40 মিনিট পর্যন্ত, একদম লো ফ্লেমে। তাহলে কিন্তু মাংসটা খুব ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা চাপা দিয়ে ঢেকে রাখলাম। 40 মিনিট পর আমি কিন্তু ঢাকনা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কি ভালো ফুটতে শুরু করেছে, আর মাংসটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। আরও কিছুক্ষণ এটা সেদ্ধ করে নিলেই কিন্তু মাংসটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন, আর ঝোলটাও অনেকটা রয়েছে, তার কারণ মাংস সেদ্ধ হতে টাইম লাগে, যেহেতু খাসির মাংস, সেই জন্য জলটা কিন্তু আমি সেরকমভাবে দিয়েছি। সেদ্ধ হতে হতে জলটা কিন্তু অনেকটাই টেনে যাবে। তো দেখতে পাচ্ছেন লাল লাল খাসির মাংসের ঝোল। আর দিয়ে দিলাম আমি এখানে 2 চামচ মতো একবারে পিওর ঘি, আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা, এটাও কিন্তু আমি 1 চামচ মতো দিয়ে দিলাম। এই ঘি গরম মশলার ফ্লেভারটা খাসির মাংসে যারা খাওনি অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবে, দারুণ লাগে, দুর্দান্ত। অন্য কোনো সবজি আর পাতেই নেবে না। তো দেখো আমি কিন্তু ভালো করে ঘি গরম মশলাটা এভাবে নাড়াচাড়া করে নিলাম। আমি 5 মিনিট মতো ফুটিয়েই এটা নামিয়ে নেব। তো দেখুন ফুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ফোটানো কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কালারটা, তেলগুলো উপরে ভেসে রয়েছে, দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। একদম খাসির মাংসের ঝোল লাল লাল, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। গরম গরম ভাতে পরিবেশন করুন, আশা করছি ভীষণ ভীষণ ভালো লাগবে। আরও নতুনত্ব ভিডিওর সঙ্গে দেখাবে বন্ধুরা। আজকের মতন এখানেই ভিডিওটি শেষ করছি। বাই বাই বন্ধুরা।